সম্মানিত ভিউয়ার্স, আমি Mursed বিশ্বাস, আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে যে বিষয়টি সেটি হলো আমার এটি স্ট্রবেরি গাছ এবং এই স্ট্রবেরি গাছ থেকে অসংখ্য রানার বেরিয়ে গেছে। এই রানারগুলো থেকে আমি আজকে চারা তৈরি করব এবং এই স্ট্রবেরি গাছ থেকে, এই রানার থেকে কিভাবে চারা তৈরি করতে হয় সম্পূর্ণ আজকে আপনাদের সহজ পদ্ধতিতে দেখাবো। তো বন্ধুরা, আমি কিভাবে স্ট্রবেরি গাছ থেকে চারা তৈরি করছি আপনাদের এখন দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার এটি মাদার প্ল্যান্ট, এখানে কিন্তু অসংখ্য রানার বেরিয়েছে, এতগুলো রানার বেরিয়েছে। এই রানারগুলো থেকে কিন্তু আমি চারা তৈরি করব। আর স্ট্রবেরি চাষে বা আমরা যারা শখে স্ট্রবেরি চাষ বাগান করে থাকি তারা কিন্তু যদি নার্সারি থেকে একটা স্ট্রবেরি গাছ কিনে নিয়ে আসি, সেখান থেকে যদি মনে করি যে অনেকগুলো আমরা ছাদ পুরো ভর্তি করে দেবো স্ট্রবেরি গাছ গাছ দিয়ে, তাহলে কিন্তু আমরা খুব সহজে সেটা পারবো। তো আর বেশি বলছি না, মেন বিষয় হলো আমি কিভাবে তৈরি করছি আপনারা একটু গুরুত্বপূর্ণভাবে দেখবেন। এখানে কিন্তু এই যে রানারটা তৈরি হয়ে গেছে, এখানে যে রানারগুলো বেরোবে, রানারগুলোর যে গিট হয়, এখানে যেরকম একটা গিট, দুটো গিট, এই তিনটে গিট, ঠিক আছে, এরকম কিন্তু কিছুটা পরপর কিন্তু গিট হয়। সেই গিটগুলো থেকে কিন্তু রুট বেরোয়। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রুট বেরিয়ে গেছে। এই রুটটা যদি মাটির স্পর্শ পায় তাহলে কিন্তু এটা খুব সহজে আরও রুটটা ছাড়তে পারে। তো আমি এই গ্লাসগুলো নিয়ে আছি, এই গ্লাসগুলোতে আমি কিন্তু কোনো রকম কোনো মাটি দিইনি, আমি শুধু গোবর সারটাই দিয়েছি। এই গোবর সারটা দিয়ে আমি এই যে রুট বেরিয়ে গেছে এখানে কিন্তু আমি এইভাবে রেখে দেব। আমি এখন আমার কোনো রাখার জায়গা নেই, তাই আমি এখানে দেখানোর জন্য আমি এখানে করছি। আমি পরে এখানে ইট দিয়ে আমি এটা রেখে এইভাবে ইট ওপরে ইট রেখে আমি এইভাবে এই চারাটি তৈরি করতে দেব, কিন্তু আমার এই মুহূর্তে আমার হাতের কাছে নেই, সে বলে আমি এখানে এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি এইভাবে। তো এই যে দেখতে পাচ্ছেন এই রুটটি কিন্তু এই মাটির সাথে এখানে কিন্তু আমি বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর এখানে এই দেখতে পাচ্ছেন এই যে এই সুন্দরভাবে এইভাবে আমি কিন্তু বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পর আমরা কিন্তু একটা প্লাস্টিক ক্লিপ দিয়ে এটা কিন্তু এঁটে দেব। এইভাবে এঁটে আমরা প্রায় এই চারাটিকে পনেরো দিনের জন্য আমরা রেখে দেব। পনেরো দিন পর আমরা এই গোড়া থেকে আমরা এটা কেটে দিলে আমার কিন্তু এই মাদার প্ল্যান্ট থেকে আরেকটি ছোট্ট স্ট্রবেরি চারা গাছ তৈরি হয়ে যাবে। বন্ধুরা, এরকমভাবে আমি আমার অনেকগুলো চারা তৈরি করে নিয়েছি। তো আমি এখন কিছু চারা করতে দিলাম বা আরও কিছু দেব, এবং আমি এটা প্রায় এক সপ্তাহ আগে তৈরি করে নিয়েছি। সেম আমি যেটা দিলাম আজকে তৈরি করতে, এই সেম ওই রকমভাবেই আমি এইটা তৈরি করেছি। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম অলরেডি আমি গাছ থেকে কেটে রেখে দিয়েছি, এক সপ্তাহ আগে আমি কেটে দিয়েছি এবং এটি এখনও জ্যান্ত রয়েছে, একদম পাতাগুলো খুব সতেজ, সম্পূর্ণ সবুজ কালো হয়ে আছে, দেখতেই পাচ্ছেন। তো এই গাছটা যদি আমি এখন টবে প্রতিস্থাপন করি তাহলে আর কোনো সমস্যা নেই। আপনারাও নার্সারি থেকে মাত্র একটি গাছ কিনে নিয়ে আসুন এবং আপনি আপনার ছাদ বাগানে প্রতিস্থাপন করুন। তারপর এইভাবে রানার থেকে আপনারাও সেম এইরকমভাবে অসংখ্য চারা তৈরি করে আপনার ছাদকে সাজিয়ে রাখুন। তো বন্ধুরা, এখানেই ভিডিওটি আজকের মতো শেষ করছি। পরে আরেক ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।